লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হেরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হেরে নামাজ রোজা ছেড়ো না, মা বাবাকে ভুইলো না। হেরে নামাজ রোজা ছেড়ো না, মা বাবাকে ভুইলো না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভজন বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুরাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে নূরপুর ভদ্রপাড়া যুব সমাজের উদ্যোগে ও কবরবাসীর স্মরণে প্রথম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে কিছু সময়ের জন্য পৃথিবীর কাজ কর্ম, চিন্তা ভাবনা এবং রাতের কিছু অংশে ঘুম আমাদের জন্য শারীরিক এবং মানসিক স্বস্তির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা যেই ঘুম, ঘুমকে পর্যন্ত আমরা বর্জন করে আজকে আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরেছি, বসতে পেরেছি এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়া তান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা কিছু মনে করবেন না, আমি আপনাদেরকে বলি, এই এদিকে কি খাবার দাবার চলতেছে? এই আপনারা ওদেরকে ওনাদেরকে বলেন, এখান থেকে এখান থেকে যে সাউন্ড আসে এটা কিন্তু এখানে কাউন্টিং হচ্ছে। আপনারা দরজা ব্লক করে দেন। এখানে কোনো কাজ এই মাহফিল চলাকালীন আমি মনে করি মাহফিলের চাইতে গুরুত্বপূর্ণ আর কিছুই হতে। আমি আপনাদেরকে বলি, আপনাদের পরিবেশ পরিস্থিতি, আপনাদের আপনাদের মানসিকতা এলোমেলো। কি আমি দরুদ পড়ার সময়, জিকির করার সময় আপনাদেরকে এলোমেলো অবস্থায় পেয়েছি। এই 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 ওঠো ওঠো, তোমরা ওঠো, সবাই ওঠো, সবাই ওঠো, ওঠো ওঠো, সবাই ওঠো। এই আপনারা মুরব্বীদের সামনে আসেন। এটা এটা এদের দোষ না, এটা আপনাদের দোষ। আপনারা কথা বললেন না, এটা এখন আমি যা করবো এখানে সব আমি, এটা আপনাদের দোষ। কেন জানেন? আপনারা আসেন না, যায় কয়েকজন আসেন, এলোমেলো বসেন। আমি আপনাদেরকে তিনবার ইশারা দিয়েছি, আপনারা আমার সামনে আসার জন্য আপনারা আসেন নাই। আপনারা সামনে আসেন, আপনারা যাদের আলোচনা শোনার ইচ্ছা আছে সবাই সামনে আসেন। ছোট বাচ্চাদেরকে পিছনে দেওয়া দরকার নাই, এদেরকে আপনাদের ফাঁকে ফাঁকে গেফে গেফে বসান। এদেরকে আপনাদের এই সামনের জায়গাটা একটু পরে তো দেখলাম এখানে জায়গা হবে না, মানুষ ওই রাস্তা পর্যন্ত চলে যাবে, এখানে জায়গা হবে না একটু পরে মানুষ। এখানে জান্নাত, এটা জান্নাতের বাগান। এটা কিসের বাগান? এটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে আসার সৌভাগ্য সবার হয় না। এই জান্নাতের বাগানে আসার সৌভাগ্য যেমনি সবার হবে না, ওই যে চিরস্থায়ী যে জান্নাত, যেটাকে ইংলিশে বলা হয় প্যারাডাইস, ওই জান্নাতের বাগানও আপনার সবার যাওয়ার নসিব হবে না। এই মাহফিলে উপস্থিতির সংখ্যা হবে কম, এতে মন খারাপ করা যাবে না। মসজিদে মুসল্লির সংখ্যা হবে কম, এতেও মন খারাপ করা যাবে না। ভালো কাজে দান করার সময় এ মানে আপনার অ্যাক্টিভ লোক পাওয়া যাবে কম, এতেও মন খারাপ করা যাবে না। এই জন্য প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন হবে জাহান্নামী, আর একটা লোক মাত্র হবে জান্নাতি। আপনি বিষয়টা কত ডিফিকাল্ট আপনি খেয়াল করছেন? প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন কি হবে? জাহান্নামী হবে। কারণ তিয়াত্তরটা দলের মধ্যে শুধু মুসলমানেরই হবে তিয়াত্তরটা দল। মুসলমানের কয়টা দল হবে? শুধু মুসলমানেরই হবে তিয়াত্তরটা দল, এর মধ্যে বাহাত্তরটাই যাবে জাহান্নামে। অনলি ওয়ান, একটা টিম। কয়টা টিম? একটা টিম মাত্র জান্নাতে যাবে। সেই টিমের নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত is the best party. এটা সবচেয়ে উত্তম দল, যেই দলকে আমার নবীজি জান্নাতের ঘোষণা দিয়ে গেছে। আরো জোরে। আমি আপনাদেরকে বলি, দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরুদ। যেই দুরুদ জুম্মার দিনে আশি বার পড়লে আশি বছরের সগীরা গুনাহ মাফ।
অত্যন্ত মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। যেই দুরূদ জুম্মার দিনে আশি বার পড়লে আশি বছরের সগীরা গুনাহ মাফ। দাইলামি শরীফের মধ্যে এসছে হাদিসখানা, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি বলে দিয়েছেন, কেউ যদি রাসূলকে ভালোবেসে প্রতিদিন মাত্র এক হাজার বার দরুদ পড়তে পারে, সে হোক যুবক হোক যুবতী হোক বৃদ্ধ হোক বৃদ্ধা, যেই বয়সেরই হোক, কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে প্রতিদিন মাত্র এক হাজার বার দরুদ পড়তে পারে, আমার নবীজি বলেছেন সে জান্নাত না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না। আমি সেই দরুদ পড়েছি, কিন্তু আপনারা দরুদ মন দিয়ে পড়েননি, কারণ আপনি আপনার নিজেকে এখনো পর্যন্ত চিনতে পারেননি। আপনি নিজে কে, কি আপনার পরিচয়, আপনি কোন স্টেজে আপনি দাঁড়িয়ে আছেন, আপনার এই জায়গাটাকে আপনি এখনো আইডেন্টিফাই করতে পারেননি। এই জন্য আপনাদের মধ্যে উদাসীনতা কাজ করতেছে। আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে বলি প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, প্রত্যেকটা পার্সন কি কথা বলতে হবে তো। আপনারা কি মনে করছেন আপনাকে জবান দিয়েছে অপ্রাসঙ্গিক, অগ্রহণযোগ্য, অপ্রত্যাশিত বক্তব্য দেওয়ার জন্য, সুস্বাদু খাবার খাওয়ার জন্য, বোট, বাদাম, চা, কফি, পান, মিষ্টি এগুলো খাওয়ার জন্য? কেন দিয়েছে জবান সেটা আপনারা এখনো জানেন না। জানেন না বলেই আমি অহংকার করে বলছি না, আমি অদম গুনাহগার, যেখানে যাই মাহফিলের গত গত সপ্তাহে দুই তিনটা ঘটনা ঘটছে যে হুজুর মাহফিল শেষ করে দেন। মানুষ এমনভাবে আসা শুরু হয়েছে ওরা কন্ট্রোলে নিতে পারতেছে না। আর এরা বিশেষ করে হলো তাবারুক করছে, যেই তাবারুক করছে ডাবল ছাড়িয়ে গেছে মানুষ। আমি মাহফিল তাৎক্ষণিক ছেড়ে দিয়ে চলে আসতে হয়েছে। কি বলছি বুঝতে পারছেন? আমি আপনাদেরকে বলি, এই জান্নাতের বাগান সবার জন্য নয়। এই জান্নাতের বাগান হচ্ছে সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন যারা, তাদের জন্য, বিবেকবানদের জন্য। সেন্সলেস যারা তাদের জন্য নয়, বিবেকহীনদের জন্য নয়। কারণ স্টুপিড যারা, তাদের জীবনে কোনো নূরের ছোঁয়া, আলোর ছোঁয়া তারা দেখবে না। প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, এই দুটো স্টেজ, দুটো প্লেস তার জন্য অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, ব্ল্যাক হয়ে যাবে। কিন্তু যারা বিবেকবান, যাদেরকে বলা হয়, আপনি যেটাই বলেন, ক্লেভার বলতে পারেন, ভেরি ইন্টেলিজেন্ট বলতে পারেন, যেটাই বলেন, এটা হলো বিবেক। বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর। এই নূর, এটা হচ্ছে আরবি শব্দ, বাংলাতে এটাকে বলা হয় আলো, ইংলিশে এটাকে বলা হয় লাইট। এই বিবেক নামক নূর আল্লাহ রাব্বুল আলামিন যাকে দিয়েছেন, আমি বলবো you are very successful person. ঠিক কিনা বলেন? কারণ বিবেক এমন একটা নিয়ামত, এই বিবেক নামক নূরের ছোঁয়া যার গায়ে লেগেছে, যার ব্রেইনে লেগেছে, তার ভবিষ্যৎ, তার পরিবারের ভবিষ্যৎ, তার গ্রামের ভবিষ্যৎ, এবং তার যে বাংলাদেশি স্মল কান্ট্রি, ছোট্ট হলে ওটা আমার কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে বড়, এবং কি সে তার নূরের আলোতে তার বাংলাদেশের উজ্জ্বল মুখ পর্যন্ত উন্নত কান্ট্রিতে বিশ্বে কি করতে পারবে, সারা ওয়ার্ল্ড এসে পরিচয় করে দিতে পারবে বিবেক নামক নূরের ছোঁয়ায়। ঠিক কিনা বলেন? আমার কথা কি আপনারা বুঝেন? যেটা বলতে চেয়েছি আপনারা বুঝেন না। আপনারা জান্নাতের বাগান কি, দিনের জলসাগুলো কি, সেটা আপনারা বুঝেন না। যদি বুঝতেন তাহলে এখানে লটারির মাধ্যমে আপনারা বসার চেষ্টা করতেন।
যে কার আগে কে যাব। যদি আপনারা বুঝতেন তাহলে মসজিদে সবার আগে মসজিদে যেতেন, মসজিদে সবার পরে যেতেন না, মসজিদ থেকে সবার আগে বের হয়ে আসতেন না। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চেয়েছি, আপনাকে অগ্রহণযোগ্য প্রত্যাশিত বক্তব্যের জন্য জবান দেওয়া হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রিমেম্বার মি, তোমরা আমাকে স্মরণ করো, I will remember you, আমি তোমাদেরকে স্মরণ করব। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। এখন এই জিকির থেকেও তো আপনি দূরে, কারণ jikir is the heart medicine. জিকির হলো হার্টের ওষুধ, সায়েন্টিফিকদের বক্তব্য। জিকির হলো হার্টের মেডিসিন, হার্টের ওষুধ। আপনি যত বেশি জিকির করবেন আপনার হার্ট তত বেশি স্ট্রং থাকবে। একজন মানুষের হার্ট তত স্ট্রং, তার সুস্থতা তত বেশি, তার পাওয়ার তত বেশি। যার হার্ট দুর্বল সে পাওয়ারলেস, আর যার হার্ট অ্যাক্টিভ সে পাওয়ারফুল। আমার কথা আপনারা বুঝেন? সবাই বুঝেন? আমি আপনাদেরকে বলি, আমার আলোচনা শুনতে হলে বিবেক লাগবে। আমার আলোচনা আপনি বিবেকবান না হতে পারলে বুঝতেও পারবেন না। যেটা বলতে চেয়েছি, জিকির করা ফরজ। যে জিকির করে সে জিন্দা, যে জিকির করে না সে মুর্দা। আপনি বুঝে নিতে হবে জিকিরটা কোন কন্ডিশনে পড়তে হবে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছে, O believers, remember me, I will remember you. আল্লাহ ইমানদারকে ডেকেছে, কোনো বেঈমান, কোনো কাফের, কোনো মুশরিককে, মুনাফিককে ডাকেনি। তাহলে এই কথাগুলো কার কাছে যাবে? ইমানদারের কাছে মধুর চেয়ে মিষ্টি লাগবে। যার ইমান নাই তার কাছে এগুলো কখনোই মজা লাগবে না, তার কাছে কখনো এগুলো স্বাদ লাগবে না। স্বাদ বুঝতে কিন্তু বুড়া হতে হয় না। স্বাদ বুঝতে হলে কিন্তু আপনাকে একবার স্মল, ছোট থাকতে হয় না। আপনি বুড়া হওয়ার স্বাদ বোঝার জন্য বিবেক প্রয়োজন। যে বোঝে সে আট বছরে বোঝে, সে যে বোঝে না আশি বছরে বোঝে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ইমানদারকে ডেকে বলেছে, তোমরা বেশি বেশি করে কি করো? জিকির করো, মোর এন্ড মোর, বেশি বেশি করে তোমরা জিকির করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে কে? আরো জোরে বলেন। তিনি কে? There is no god but Allah, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি হলেন there is no god but Allah, তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। তিনি হলেন আহাদ, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ is one.
তিনি সেই আপনার আমার স্রষ্টা, আমরা চিনতে পারিনি আমার মালিককে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমরা বেশি বেশি করে কি করো? জিকির করো, সকাল টু সন্ধ্যা। কি কি বলছি? টোয়েন্টি ফোর আওয়ার্স বলুক, সে বলুক টোয়েন্টি ফোর আওয়ার্স কি করো? জিকির করো। কি করো? কেন নবীজি বলেছেন দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সব অভিশপ্ত, একমাত্র মাওলার জিকির। এবং জিকির করার জন্য টেকনিক অর্জন করতে হবে, যেটা হলো পড়াশোনা, স্টাডি করা। তুমি অনেক বেশি স্টাডি করো, শিক্ষা অর্জন করা এবং আল্লাহর জিকির করা, এই দুইটা ছাড়া সব গজব, সব অভিশপ্ত। বলেছে কে? আল্লাহ রাসূল। এটা হাদিস শরীফ। এখন আপনি জিকিরটা কেমন করে করবেন? ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো। ও কুউদান, বসে বসে জিকির করো। ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরেও জিকির বন্ধ করা যাবে? জিকির বন্ধ করা যাবে? বন্ধুরে আমার, আমার দিকে নজর দিয়ে তাকিয়ে দেখো, ও বন্ধু হৃদয়ের জানালা খুলে শোনো, আমি আজকে নূরপুর ভদ্রপাড়ার আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, আমার নবীজি হাদিসের রাবি হলেন বন্ধু হযরতে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। হাদিস খানা এসেছে বন্ধু বুখারী শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন, প্রাণের নবী রে, তিনি বলে দিয়েছে, উম্মত তোমরা শোনো, তোমরা কোনো টেনশন করো না, তোমরা তোমাদের মধ্যে কোনো হেডেক তোমরা কন্টিনিউয়াসলি এটাকে তোমার মধ্যে কি করো না, দাঁড় করিয়ে দিও না। তার কারণ হলো আমার নবীজি জানিয়ে দিয়েছে, তুমি আল্লাহকে যেমন মনে করবা তোমার আল্লাহ তোমার কাছে ঠিক তেমনই হবে। বুঝেন নাই আমার কথার অর্থ? বুঝতে পেরেছেন? এক্সাম্পল, জাস্ট এক্সাম্পল দেই আমি, আপনার আমার দিকে তাকান। যেমন আজকে আপনারা যারা মাহফিলে এসেছেন, যেমন আমি দেখতে পাইছি আমার এই সুন্দর ভাইটা, আমি যখন ঢুকলাম পাগলের মতো দৌড়ে আসলো, এই ভাইটা দৌড়ে আসলো, এসে বন্ধু মোবাইলটাকে ওপেনিং করে দিল, আর হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে আমার আলোচনা শুনতে থাকলো। নিশ্চয়ই মনে মনে ভাবতেছে এই মাহফিলে গেলে আজকে কিছু পাবো, আমার আল্লাহ কিছু দিবে। আর যদি কিছু না পাই, আপনারা যারা এসেছেন সবার মেন্টালিটি এমন হতে পারে যে আমি মাহফিলে এসেছি গুনাহ নিয়ে, আমি বের হয়ে যাব আজকে নিষ্পাপ হয়ে। ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আমার নবীজির হাদিস থেকে আমি জানতে পেরেছি, একাধিকবার একাধিকবার আমি হাদিস শরীফটা বন্ধ পড়েছি। আমার নবীজি বলেছে, তুমি তোমার মালিককে যেমন মনে করো তোমার মালিক তোমার কাছে তেমন। আজকে যদি মনে করেন যে আমার গুনাহ মাফ হয়ে যাবে, আমার আল্লাহ সত্যি আপনার গুনাহ মাফ করে বাড়ি পাঠাবে।
এটা আমার বক্তব্য নয়, আমার প্রাণের নবীর বক্তব্য। এখানে ক্ষান্ত নয়, হাদিসের শুরুটা হলো এমন, আস্তে আস্তে গভীরে ঢুকি দেখেন কে মজা। আমার নবীজি বলেছে, তোমরা কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যাও, আমার আল্লাহ কথা দিয়েছে, আল্লাহ এই বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে। কেউ যদি জিকির করার জন্য আল্লাহর দিকে এক হাত পরিমাণে গিয়ে যায়, আমার আল্লাহ কথা দিয়েছে, বান্দা তোমরা অপেক্ষায় থাকো, আমি আল্লাহ দুই হাত পরিমাণে গিয়ে আসি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, শুধু এখানেই ক্ষান্ত নয়, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, আমার নবীজি হাদিস শরীফের মাধ্যমে জানিয়ে দিয়েছে, কেউ যদি হেঁটে হেঁটে জান্নাতের বাগানের দিকে আসে, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার বান্দাগুলো আমি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসি, আমি আল্লাহ তার দিকে দৌড়ে ছুটে আসি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।